পার্সেল পাঠানোর জন্য ফার্স্ট আমি পিক আপ রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুটো অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে সেন্ড পিক আপ রিকোয়েস্ট, এখানে ক্লিক করলে জাস্ট পিক আপ রিকোয়েস্ট যাবে। আর যেহেতু আমি পণ্য পাঠাবো সেক্ষেত্রে আমি অ্যাড পার্সেল এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে শুরুতে যাকে আমি পণ্যটা পাঠাবো তার নাম্বারটা আমি এখানে দিয়ে নেব। তো যাই হোক, তার নাম্বারটা আমি এখানে আমি দিয়ে নিলাম। এরপরে তার নাম কি, তার নামটা আমি দিয়ে নেব। আর এখানে ডেলিভারি তিন দেখাচ্ছে, মানে থ্রি ডেলিভারি সেই নাম্বারের মাধ্যমে নিচে কোনোটা ক্যান্সেল করে না, ক্যান্সেল জিরো। তো যাই হোক, নাম্বারটা দিয়ে নিছি, এরপর নাম দিয়ে নিলাম, এরপর তার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিয়ে নিলাম। অ্যাড্রেসটা সংক্ষেপে দিলে হবে, গ্রাম, থানা বা সেগুলো বিস্তারিত যেভাবে লেখা যায় সেভাবে দিলে চলবে। এরপরে যেখানে এনেবল ডিস্ট্রিক্ট ফাইল যেটা আছে সেটা ক্লিক করার পরে এখানে ডেলিভারি চার্জ সহ কত টাকা এই জিনিসটা এখানে লিখে দিতে হবে। যদি সে ফুল পেমেন্ট করে থাকে তাহলে জিরো জিরো লিখে দেবে, আর যদি পেমেন্ট না করে থাকে তার থেকে যদি টাকা নেওয়ার প্রয়োজন হয় যে না তার থেকে আমি পেমেন্ট নেব, তাহলে এখানে লিখে দিতে হবে। যাই হোক, আমি তাকে পণ্য পাঠাচ্ছি, তার থেকে আমি সাতশো টাকা পাবো ডেলিভারি সহকারে, এজন্য এখানে আমি সাতশো লিখে দিলাম। এর পরের যে ধাপগুলো আছে এগুলো হচ্ছে অপশনাল, চাইলে আপনি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। যেমন এখানে ডেলিভারি যদি নোট বা ডেলিভারি যদি কোনো নাম্বার থাকে তো কতগুলো আপনি ডেলিভারি করছেন সেটা নিজে একটা হিসাব রাখছেন, সেই জিনিসগুলো এখানে দিলে দিতে পারেন। এরপরে নিচে যে অপশনটা আছে পার্সেল ওজন বা কেজিতে, এই জিনিসটা যখন অফিসে যাবে যাওয়ার পরে তারা ওই প্রোডাক্টটা ওজন করবে যেটা ওজন কত, কারণ ওজনের উপরে তারা একটা ডেলিভারি চার্জ নির্ধারণ করে। আর নিচে যে অপশনটা এটা হচ্ছে এক্সচেঞ্জ পার্সেল, যে আপনার তাকে একটা জিনিস দিলেন সেটা যদি তার থেকে যদি কোনো পার্সেল ফেরত আসে বা ফেরত দেয় তাহলে সেক্ষেত্রে সেটা অন করে দিতে হবে। তো যাই হোক, আমি তার থেকে মানে নো আর এস আছে, নো ইয়েস করে দিতে হবে আর কি। এখানে হোম ডেলিভারি হবে। আর পুরোপুরি জিনিসটা ঠিক দেখার পরে যেরকম আছে এরকম হওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অর্ডারটা কমপ্লিট মানে হয়ে গেছে আর কি রিকোয়েস্ট। এখন আমি হোম পেজে আসবো, আসার পরে পার্সেল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অল প্রোডাক্ট, হ্যাঁ ঠিক এই জায়গাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একদম উপরের যে অপশনটা এখানে ক্লিক করার পরে আমি যাকে পণ্যটা পাঠাচ্ছি তার পুরো ডিটেলস এখানে দেখাবে, তার থেকে আমি সাতশো টাকা পাবো দেখা লেখা উঠছে। এরপর আমি কোন টাইমে রিকোয়েস্ট করলাম এই জিনিসটা, এরপরে পণ্যর ওজন কতখানি এবং এটা অ্যাপ্রুভাল হবে কখন, যখন আমি পণ্যটা অফিসে পুষবে আর কি। এখানে তার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেখাচ্ছে।
এরপরে নিচে যে অপশনগুলো আছে, এখানে ফোন লেখা আছে, কোনো কিছু নাই, জিরোটা আছে। এটা হচ্ছে পণ্যটা যখন তার নিকটবর্তী এলাকায় পৌঁছবে, যখন ডেলিভারি ম্যানের হাতে পৌঁছবে আর কি, তখন ওখানে ডেলিভারি ম্যানের নাম্বারটা, নাম নাম্বার ওখানে দিয়ে দিবে আর কি। নিজেদের ট্র্যাকিং অপশনটা আছে, এখানে সব কিছু দেখাবে। আর উপরে যে অপশনটা আছে সি এন হ্যাশ লেখা, এটা হচ্ছে এখন মূল কাজ হচ্ছে এটা। এই নাম্বারটা আমার পার্সেলের উপরে লিখে দিতে হবে। যাই হোক, আমি এই নাম্বারটা লিখে নিচ্ছি, সি এন এরপরে হ্যাশ, এরপরে টোটাল নাম্বারটা। যাই হোক, শুধু নাম্বারই লিখতে হবে, অন্য কোনো কিছু লেখার প্রয়োজন নাই। নাম্বারের জন্য ভুল না হয় সেটাই খেয়াল করতে হবে। যাই হোক, আমি স্টেড ফাস্ট থেকে আমার একটা এস এম এস চলে আসছে যে আমার পার্সেলটা কে পিক আপ করতে আসতেছে, নিতে আসতেছে। তো এখানে তার নাম এবং ফোন নাম্বার দিয়ে রেখেছে। এই ফোন নাম্বার পাওয়ার পর তাকে ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করতে হবে। যাই হোক, যোগাযোগ করছি। এই যে পার্সেলটা আমি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিচ্ছি। পার্সেলটা দেওয়ার পরে আমি অ্যাপে আসলাম, এরপরে অল প্রোডাক্ট যেখানে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখেন মালটা অফিসে পৌঁছার পরে এখানে যে পেন্ডিং লেখা আসছে, অ্যামাউন্ট সাতশো টাকা লেখা আসছে, ডেলিভারি চার্জ দেখাচ্ছে একশো দশ, এখানে ফুল ডিটেল দেখাচ্ছে, পেন্ডিং সাতশো। এরপরে ওজন দেখাচ্ছে half K G, zero point five K G, আর ডেলিভারি চার্জ একশো দশ টাকা ধরা হয়েছে। আর এখানে পে নাও, এখানে যে একশো দশ টাকা এটা বিকাশ থেকে পেমেন্ট করতে হবে। তো যাই হোক, আমি পেমেন্ট করবো না, যেহেতু আমি সাতশো টাকা পাবো, ওখান থেকে অলরেডি তারা কেটে নেবে। এরপরে নিচ দিকে আসলে এখানে দেখতে পাবো যে প্রোডাক্ট ট্র্যাকিং যে অপশনটা, এখানে কোন সময় কোন জায়গায় থেকে কত দূর পর্যন্ত যাচ্ছে না যাচ্ছে, এখানে তারা ধাপে ধাপে আপডেট দেয়, এখান থেকে দেখতে পারবো আর কি। আর যদি বিল পে করতে হয়, যদি আপনি পে করতে চান তাহলে পে ওখানে ক্লিক করবেন। এরপরে এখানে বিকাশ নাম্বার আগে থেকে সেট করতে হয়, বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়ার পরে বিকাশ নাম্বারে একটা এস এম এস যাবে, এস এম এস কোডটা বসাতে হবে। এরপরে পিন নাম্বার যাবে, বিকাশের যে পিন বা পাসওয়ার্ড যেটা আছে ওটা দেওয়ার পরে অটোমেটিক এই যে একশো দশ টাকা, একশো দশ টাকা কেটে নেবে। তো যাই হোক, আমি এখানে পেমেন্ট করব না। আর পেমেন্ট করার পরে এই যে নিচে যেগুলো ডেলিভারি করছে এখানে দেখেন এই যে পেইড লেখা উঠবে। তো যাই হোক, আমার পণ্যটা তাদের এলাকায় পৌঁছে গেছে। এরপরে এখানে দেখেন আর আবদুল্লাহ আল মামুন যে ব্যক্তি ডেলিভারি করবে তার নাম, নাম্বার দিয়ে রাখছে, বেচারা ডেলিভারি করে দিয়েছে, অ্যামাউন্ট সাতশো টাকা। এখন আমি আসবো হচ্ছে হোম পেজে। হোম পেজে আসার পরে দেখবো যে ডেলিভারিটা যখন হয়েছে আর কি দুই দিন পরে বিকেলে ডেলিভারিটা করছে। এখন পে নাও অপশনটা কিন্তু এখনও আছে, এখানে অপশনটা আছে। যাই হোক, আমি পে করলে করতে পারবো এখনও, তবে আমি করবো না। এবারে কোন সময় ই করছে যে ডেলিভারি দিছে সে জিনিসটা এখানে লেখা উঠছে ছয়টা আটত্রিশ মিনিটে, মানে সন্ধ্যার দিকে আর কি। এবার যদি চেক ব্যালেন্স আমি ক্লিক করি, এখানে দেখা যাচ্ছে জিরো টাকা। এই টাকাটা অ্যাড হবে হচ্ছে মধ্যরাতে, যখন তারা দৈনিক কাজের আপডেট রাতের বেলা করে তখন এখানে চেক ব্যালেন্সটা করলে পরে ওই সময় এসে টাকাটা দেখতে হবে পরবর্তীতে। যাই হোক, পরের দিন সকালবেলা আমি চেক দিলাম, এখানে আমার ডিটেলস দেখতেছি যে এখানে অ্যামাউন্ট হচ্ছে সাতশো টাকা, একশো দশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, সেটা তারা কেটে নিয়ে পাঁচশো নব্বই টাকা হয়। এরপরে ক্যাশ অন যে ডেলিভারি দিয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার কারণে তারা ছয় টাকা ভ্যাট কাটছে, সাতশো টাকার ভেতরে ছয় টাকা ভ্যাট কেটে নিয়েছে। এখন আমি এখান থেকে মোট টাকা উঠাইতে পারবো হচ্ছে পাঁচশো চুরাশি টাকা। তাই টাকা নেওয়ার জন্য আমি নিচে পেমেন্ট রিকোয়েস্ট যে অপশন আছে এখানে আমি ক্লিক করব। এবারে বিকাশ, যেহেতু লেনদেন বিকাশের মাধ্যমে আমি বিকাশটা সিলেক্ট করে নেব। এবারে সেন্ড রিকোয়েস্ট এখানে আমি ক্লিক করে নেব। এখন আমার আসবো হচ্ছে পেমেন্ট অপশনে। এখানে আসার পরে দেখেন এর আগে দুইবার আমি পেমেন্ট নিয়েছি, একবার পাঁচশো চুয়ান্ন টাকা, এরপর একবার নিয়েছি পনেরোশো চৌত্রিশ টাকা। আর এইটা প্রসেসিং আছে, এটা মোটামুটি একদিনের মতো সময় লাগে, কখনো কম বেশিও সময় লাগে। তো যাই হোক, টাকাটা আমাকে দিয়ে দিয়েছে একদিন পরে, বিকাশের টাকাটা চলে আসছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি পুরো সিস্টেমটা, যেখানে কীভাবে রিকোয়েস্ট করতে হয় এবং সে পণ্যটা পৌঁছলো কীভাবে, পুরো ডিটেলস আশা করি সবাই বুঝতে পারছেন।